যেহেতু আমি কেবল দুইটা চালান করছি, তাতে আমি তো মনে হচ্ছে যে এই বাচ্চার মান বা এই যে ওনাদের যে এই যে আমাদের মানে অফিসার ইনি খুব খুব ট্যালেন্টেড, সো মাচ ট্যালেন্টেড। ওনার অ্যাডভাইস আমি আমি তো সর্বক্ষণিক তেনার, হ্যাঁ, আমি তো আশেপাশে কারোর কোনো সিদ্ধান্ত গ্রহণ করি না, ওনার আমি।
পেট ভালো থাকা মানে মুরগি সুস্থ, পেট খারাপ মুরগি অসুস্থ। এই জন্য পেট ভালো রাখার জন্য আপনার এই পাত্রে খাবার দিতে হবে কম, এবং পানি প্রতিদিন দুইবার এই অটো ড্রিঙ্কারগুলো ধুয়ে পরিষ্কার করে দিবেন।
তা এই যে একটা ভালো দিক নির্দেশনায় আমি আছি, বাচ্চা বা সময় মতো বাচ্চা খাদ্য খাবার ইত্যাদি সবগুলো পেয়ে যায়। বিক্রয়ের ক্ষেত্রেও আমরা ওনাদের কোনো চাপ নাই। হ্যাঁ, সাধারণত ওনাদের নীতিমালার বাইরে যাইতে যাব না বা যাইনি, চৌত্রিশ পঁয়ত্রিশ বা ওনাদের কোনো চাপ নাই যে আজকে দিতে হবে, এমন কোনো চাপ চাপহীনভাবে আছে। আর আমি এইটাই ভালো চাই যে, কারণ ওই যে বাইরে ইসির সাথে করলে আমি দুই লাখ টাকা দিয়ে করতে পারি, বাচ্চা কিনে টিনে সে করলাম, কিন্তু আমাদের বেচার ক্ষেত্রটা পাবো না। আর বেচার ক্ষেত্র না পারলে ওই ডিলারের সাথে ওই বেচা কিনা করে টাকা পয়সা আমার মনে হয় ঠিক একটা ঠিকঠাক পাবো না, বা যারা করেছে বা করে শুনেছি এরা এই টাকা নিয়ে বেশি সমস্যা। আমার যদি কম হোক বেশি হোক, আমি যদি সরাসরি টাকাটা পেয়ে যাই বিনা বাধা বিনা, সেটাই আমার লাভ। হ্যাঁ, যেখানে জনসংখ্যার সমস্যা, জনসংখ্যা শিক্ষিতের আর অনেক বেশি, তা আমি বলবো যে শিক্ষিতরা শুধু চাকরির পিছনে ওই ওষুধ বেচা বা ওই যে পণ্য বেচার পিছনে ছুটে না ছুটে নিজেরা উদ্যোক্তা হয়ে কিছু পুঁজি নিয়ে একটা ঘর করতে পারলেই তো বাকিটা কোম্পানি দিচ্ছে। মুরগি এইটা আমি আশেপাশে দেখে শুনে দেখছি যে মুরগির ব্যবসাটা করলে এই যে আমি যে অর্থটা পাচ্ছি সরাসরি, বা আমি অর্থ নিয়ে কোনো ঝুই ঝামেলায় পোহাতে হচ্ছে না, এই জন্য আমার এই পেশাটা এইটাই আমার ভালো লাগছে। আমার কম হোক বেশি হোক, আমি তিন দিন পরে বিক্রি, তিন দিন পরে আমি টাকাটা পেয়ে যাচ্ছি। তো এইভাবে তো কোনো ব্যবসায়, এই যে আমার ধানের ব্যবসা বা নারকেলের ব্যবসা, এতে আমার বছরে দেখা যাচ্ছে কয়েক হাজার টাকা বাকি থাকে, ওই আবার তাই চাইতে হয়, কিছু পাই কিছু পাইনি ছেড়ে দিতে হয়। এই যেগুলো আছে এইগুলো তো এইখানে নাই। এই যে ঝামেলা মুক্ত বা এটা আমি কষ্ট করবো, যদি টাকাটা আমি সঠিকভাবে না পাই, ওই টাকার জন্য আবার ঘোরাঘুরি ইত্যাদি করতে হয়, তাহলে তো সেসব ব্যবসা করা যাবে না। তবে আমি এখান থেকে সৎভাবে যে টাকাটা পাইছি আমি সৎভাবে, অর্থাৎ কোম্পানি আমাকে কোনো ঠকায় না বা না, তারা সরাসরি আমার অ্যাকাউন্টে টাকাটা চলে আসে। আমি বিএসসি বিএড পাস করার পরে আমি ঔষধ কোম্পানিতে গেছিলাম, কিন্তু আমি আসলে যেটা সত্য কথা বলতে আমি সততার জায়গা পাইনি। আমি আসলে সবসময় চাইছি আমি একটা সৎ ইনকামে জীবনযাপন করব, সেই উদ্দেশ্যে আমি চাকরি বাকরি আর করি নাই। আমি আমি আর কোথাও বাইরে টাইরে যাইনি।
আমি আমার এই এই বাজারে দোকান আছে একটাই, ধানের সময় ধান, নারিকেল এগুলো ব্যবসা করি। পাশাপাশি আমার এই লিচু বাগান, ওইগুলোর পাশাপাশি এটা জাস্ট বলতে পারলেন এটা আমার খুব শখ ছিল। পাশাপাশি আমি যদি আমার এটা আমি আর একটু বড় করতে চাই, চাইলে যদি একটা লোকের কর্মসংস্থান করতে পারি, সেটাই তো কথা। বাংলাদেশে বেকারত্বের হার তো অনেক বেশি।